হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফান সংক্রান্ত একটা দুর্দান্ত সুপার এক্সক্লুসিভ আপডেট দেবো। সো এই পার্টিকুলার ভিডিওটা স্টার্ট করার আগে প্রত্যেকে বলবো যে wish you a very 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 happy new year. 2024 সালটা প্রত্যেকের খুব ভালো কাটুক, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং পরিবারের সঙ্গে হ্যাপি থাকো। সো বিষয়টা হচ্ছে নতুন বছরে প্রত্যেকটা কোনো না কোনো ছবির কিন্তু আপডেট আসছেই, বাট শাকিব খানের দরদ সংক্রান্ত কোনো রকম কিন্তু এখনো অবধি আপডেট আসলো না বা আসছে না। এটা খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক এবং আমরা প্রত্যেকটা সাকিবিয়ান্স গতকালকে মানে রাত্রে ঠিক 12টা অবধি কিন্তু ওয়েট করেছিলাম যে হয়তো দরদের কোনো পোস্টার আসবে বা কোনো আপডেট আসবে, বাট আসলো না। এটা খুবই দুঃখজনক একটা বিষয়, দেখা যাক কবে আসে। এবারে তো আমি জাস্ট হাল ছেড়েই দিলাম। সো এখন আমি এই ভিডিওতে কথা বলবো শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানকে নিয়ে এবং তুফানের যিনি পরিচালক তিনি হচ্ছেন RAIHAN RAFI এবং এটা ইন্ডিয়া, বাংলাদেশ এবং এই যে কম্বিনেশনস আলফা I বলি বা আমাদের এসবিএ বা চরকি, এই তিনটে প্রোডাকশন হাউস মিলে কিন্তু হচ্ছে এবং একটা বিরাট লেভেলে কিন্তু বাজেটের এই ছবিটা কিন্তু হচ্ছে। সো অফিসিয়ালিভাবে কিন্তু RAIHAN RAFI আজকের এই জাস্ট কিছুক্ষণ আগে তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা পোস্ট করেছেন যে অফিসিয়ালিভাবে আনুষ্ঠানিকভাবে কিন্তু আজকের থেকে তুফানের রেকি শুরু হচ্ছে এবং তার হাতে পাসপোর্ট রয়েছে এবং সেটা সম্ভবত ইন্ডিয়াও হতে পারে, <clears throat> মানে হতে পারে বা ইন্ডিয়া, এক্সট্রিমলি সরি। সো এটা মানে ইন্ডিয়াও মানে হতে পারে বা ইন্ডিয়া ছাড়া আরও অন্যান্য কোনো দেশও কিন্তু হতে পারে, বাট আনুষ্ঠানিকভাবে আজকে কিন্তু তুফানের লোকেশন মানে রেকির কিন্তু স্টার্ট হলো। মানে রেকি এক্স্যাক্টলি কি? রেকি মানে লোকেশন নির্বাচন করা, মানে কোথায় কোথায় সিনেমার শুটিংগুলো হতে পারে বা হওয়ার চান্স আছে সেইগুলোকে দেখা এবং সেইগুলোকে দেখে এবং সেই পার্টিকুলার জায়গাগুলোকে হচ্ছে এ করা যে সেখানে এই প্রজেক্টের শুটিংগুলো হবে। এটাই হচ্ছে মেনলি বলে রেকি। সো আজকের থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে তুফানের কাজ আমরা বলতে পারি যে স্টার্ট হয়ে গেল। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কোথায় কোথায় এই প্রজেক্টটার শুটিং স্টার্ট হয়। বাট এই প্রজেক্টটাকে নিয়ে হাইপ তো আছেই। এর পার্টিকুলার পোস্টারটা কিন্তু অনেক কিছু কথা বলছে এবং আমি কিন্তু পোস্টার রিয়াকশানস করেছিলাম, আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছিলো এই পার্টিকুলার পোস্টারটা। সো তোমরা অবশ্যই এই পোস্টারটা দেখো এবং তোমাদের কি রিয়াকশানস ছিল আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং দরদ সংক্রান্ত দেখা যাক আজকে কোনো আপডেট আসে কি না। Fingers crossed. Tata.